আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শিখাতে চাই আয়াতুল কুরসি পড়ে শুকনা মরিচের উপর ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে আয়াতুল কুরসি পড়ে শুকনা মরিচে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, সর্বপ্রথমেই আপনাদেরকে একটি কথা বলে নিতে চাই। যদি সম্ভব হয় ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে, আমলটা করতেও সহজ হবে। আর তা না করলে এই আমলটা করা আপনাদের জন্য অনেক কঠিন হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা করার জন্য যেই জিনিসগুলার প্রয়োজন হবে, প্রথমত 3টি, 5টি অথবা 7টি শুকনা মরিচ সংগ্রহ করে নিয়ে নেবেন। এরপরে একটা মাটির ঢাকুন সংগ্রহ করে নিয়ে নেবেন। এরপরে এই ঢাকুনের উপরে 3 চিমটি হলুদ নিয়ে নেবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আমি এই তিনোটা জিনিস সংগ্রহ করে নিয়েছি। আর এখন আমি আপনাদেরকে আমলটা করে দেখাচ্ছি। এই আমলটা কখন করবেন? যখনই প্রয়োজন হবে তখনই আপনারা অজু অবস্থায় আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সর্বপ্রথম অজু করে আসবেন, 3টি শুকনা মরিচ নেবেন আর সেই মরিচ 3টি মাটির ঢাকুনের মধ্যে রাখবেন। ধরে নিন এইটাই আমার এখন মাটির ঢাকনি অথবা ঢাকনা, এর ভিতরে 3টি মরিচ রাখবেন। এর সাথে 3 চিমটি গুঁড়া হলুদ এই ঢাকুনের মধ্যে ছেড়ে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে আমলটা শুরু করবেন। প্রথমত 3বার ইস্তিগফার পাঠ করবেন, যে কোনো ইস্তিগফার পাঠ করলে চলবে, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে 3বার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখানে একটা বিষয় লক্ষণীয় আছে। 3বার ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করে আমরা যে মাটির ঢাকন নিয়েছি, এই ঢাকনের মধ্যে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি এ পর্যন্ত একবার পড়বেন। শেষ হওয়ার পরে আমরা যে ঢাকুন অথবা ঢাকনার মধ্যে তিনটি শুকনা মরিচ এবং এর সাথে 3 চিমটি গোড়া হলুদ রেখে দিয়েছি, এই ঢাকনার মধ্যে আস্তে করে একটি ফু দিবেন, যেমন এখানে জোরে ফু দেওয়া যাবে না। কেন দেওয়া যাবে না? যদি জোরে ফু দেওয়া হয় এর মধ্যে যে আমরা গুঁড়া হলুদ রেখে দিয়েছি এটা উড়ে চলে যাবে। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, স্বাভাবিকভাবে আমাদেরকে এই ঢাকনার মধ্যে ফু দিতে হবে। এরপরে আবার বিসমিল্লাহ সহ আয়াতুল কুরসি পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আয়াতুল কুরসি পড়া শেষ হয়ে যাওয়ার পরে আবার এই ঢাকনার উপরে আরো একটি ফু অথবা দম করবেন, যেমন। আর হ্যাঁ, আপনাদেরকে একটি কথা বলতে ভুলে গিয়েছি। হয়তোবা অনেকে মনে করতে পারেন যে হুজুর ঢাকুনের উপরে তো উঁচু জায়গা আছে, ওর উপরে রাখবো না ঢাকুনটা উল্টায় আনিব। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ভাত রান্না করার সময় যেমন ভাতের পাতিলের উপরে ঢাকনাটা রাখা হয়, ভিতর সাইডে যে অংশটা থাকবে ওই অংশের উপরে আপনি 3টা মরিচ রাখবেন এবং গুঁড়া হলুদ 3 চিমটি রাখবেন। আর এরপরে আয়াতুল কুরসি আমার দেখানো পদ্ধতিতে এ পর্যন্ত বিসমিল্লাহ সহ 3বার পড়বেন। আর এই ঢাকনার উপরে 3টি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদে ইব্রাহিম পাঠ করবেন। আর এই ঢাকনার উপরে 2টি ফু অথবা দম করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নিয়মে 5টি ফু দিয়ে আমাদেরকে এই আমলটা কমপ্লিট করে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব আয়াতুল কুরসি পড়ে শুকনা মরিচে ফু দিলে কি হয়। এই আমলটা হচ্ছে তাদের জন্য যারা জিনের রোগীর চিকিৎসা করে থাকেন। অনেক সময় আছে জিন রোগীকে ছেড়ে যেতে চায় না, এজন্য তাকে একটু শাস্তি দিতে হয়। শাস্তি দিলে সে অটোমেটিক এমনিতেই ভয়ে চলে যায়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যারা জিনের তদবিরের কাজ করে থাকেন, জিন ছাড়িয়ে থাকেন, অনেক সময় দেখা যাচ্ছে জিনকে বোঝানোর পরেও যখন যেতে চায় না, আপনারা কষ্ট করে এই আমলটা প্রথমত কমপ্লিট করে নেবেন। এরপরে সর্বশেষ যেই কাজটুকু করবেন, সম্মানিত দিনী ভাই ও বোনেরা, যখন আমলটা কমপ্লিট হয়ে যাবে, ধরেন আমি এখন জিনের রোগী, তাহলে যেই ব্যক্তি আমেল অথবা যেই ব্যক্তি আলেম, মানে যেই ব্যক্তি এই রোগীর চিকিৎসা করবে, মানে আমার চিকিৎসা করবে, ওই আমেল অথবা আলেমের কাজ হচ্ছে ওই ঢাকনার মধ্যে একটু আগুন দিয়ে জ্বালাবে। আমরা যেই গোবরের লাঠি ব্যবহার করি, এই লাঠির মাথায় একটু আগুন ধরায়া দিবেন। কিছু সময় পোড়ার পরে যেই কয়লাটুকু তৈরি হবে, যার মধ্যে আগুন থেকে যাবে, এমন কিছু গোবরের লাঠির কিছু অংশ এই ঢাকনার মধ্যে ছেড়ে দিবেন, যেটা আস্তে আস্তে করে ওই শুকনা মরিচ এবং ওই হলুদকে পোড়ায়া দিবে। আর আস্তে আস্তে করে যখন ধোঁয়া উঠবে, ওই ধোঁয়াটা রোগীর নাকের সামনে ধরতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা যদি সঠিকভাবে এই আমলটা করতে পারেন আর রোগীর, বিশেষ করে জিনের রোগী যারা, তাদের নাকের কাছে ধরতে পারেন, মানে এই ধোঁয়াটা যদি তাদের নাক দিয়ে প্রবেশ করে, আশা করি ইনশাআল্লাহ সাথে সাথে ওই জিন পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এই আমলটা করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।